আজকে আমরা এমন একটি জায়গায় যাব, খুবই সুন্দর জায়গা। শুনছি, আমরা অনেক দূর থেকে আসছি, তো আজকে মৌলভীবাজার জেলাতে অনেক বড় একটি জেলা দেখলাম আইসা, শুনছি অনেক দূর থেকে আসছিলাম। তো আমরা মৌলভীবাজার জেলাটা ঘোরার জন্য আমরা আজকে ঘুরতেছি। আমরা তিনটি বন্ধু, চারটি বন্ধু মিলে ঘুরতেছি। তো শুনলাম এখানে একটি সুন্দর জায়গা আছে, তো আমরা সেই জায়গাটা দেখার জন্য আগে দিয়ে যাচ্ছি। তো দেখবো এখন এই জায়গাটা গিয়ে। তো আমাদের সুনামগঞ্জের সাইডে দিয়ে যে যারা আছেন, তারা যদি এত সুন্দর জায়গা দেখতে চান, তাহলে মৌলভীবাজার জেলাতে ওই যে চান্দিঘাট কুলাউড়া জুড়িবলেহা রোড আছে, ওই রোডে গেলে চান্দিঘাটের পুলের নিচে হাতে বাম সাইডে অনেক বড় একটা সুন্দর পার্ক আছে। তো আজকে আমরা দেখবো। তো আমরা যাইতেছি, দেখতেছি অনেকগুলা মানুষ রোডের মধ্যে আছে, খুবই সুন্দর। তো আমরা নিচে যাইতেছি, নেমে নেমে যাইতেছি সিঁড়ি দিয়ে, অনেক সুন্দর ভালো লাগতেছে। তো এখন আমরা যাব, দেখবো, দেখবো কি সুন্দর যে মানুষগুলা আসতেছে দেখে দেখে, খুবই খুশি লাগতেছে ওদেরকে দেখে। ওয়াও, বিউটিফুল, এত সুন্দর, ওয়াও, অসাধারণ, খুব সুন্দর, ওয়াও, বিউটিফুল, এত সুন্দর জল দেখা যাচ্ছে, খুবই সুন্দর পরিষ্কার জল। তো এত সুন্দর এই যে পাখিরা উড়তেছে এখানে, আবার এই পুলিশরাও আছে, পুলিশ ভাইদেরকে দেখতে পারতেছি, বোধহয় লাগতেছে এখানে মানে কোনো ধরনের বিপদ আপদ ঘুরতে আসলে কোনো কিছুই হবে না ওদের। পুলিশ ভাইয়ারা আছে, ওরা খুবই সুন্দর এখানে দেখতে পাইছি। তো তারা আছে এখানে, আইন প্রশাসন খুবই গরম শক্ত, কোনো কিছু মানে কোনো ধরনের কোনো সমস্যা নেই এখানে। মন ইচ্ছা মতো ঘুরতে পারবেন, বেড়াইতে পারবেন, হাঁটতে পারবেন, কোনো কিছু সমস্যা হবে না। এখানে মানুষগুলা খুবই ভালো, খুবই ভদ্র মানুষ, কারোর সাথে কোনো ধরনের বাজে বিহেভ করে না এবং কথাবার্তাও ওদের খুবই সুন্দর, খুবই ভালো লাগে। তো দেখতে পাইতেছি অনেকগুলা মানুষ, খুবই সুন্দর লাগতেছে। জায়গাটা দেখতে পারতেছি অনেক লম্বা, এত লম্বা পাহাড় পার্ক বানাইছে, মানে কিভাবে বলবো, বলে বোঝাতে পারবো না। এই যে গাঙ্গের কিনার আছে, খুবই সুন্দর পানি, এত সুন্দর লাগতেছে পানি দেখে, মাঠ খুবই সুন্দর, ওয়াও, বিউটিফুল, এত সুন্দর কিভাবে যে বলে বোঝাইতে পারবো না, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না, এত সুন্দর। আপনারা যদি আসেন তাহলে এখানে আসে বেড়াইতে পারবেন, দেখতে পারবেন, খুবই সুন্দর জায়গা আছে, হাঁটতে পারবেন। এই যে মানুষগুলা বসে গল্প করতেছে এখানে, রোদ পড়লে বা বিকালবেলা হাঁটতে খুবই ভালো লাগে। শুনছি খুবই, আসলে খুবই ভালো লাগতেছে, আমি যে হাঁটতেছি খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর দেখতে পারতেছি। জায়গাটা অনেক সুন্দর, দুই সাইডে দিয়ে হাঁটার জন্য রাস্তা বানাইছেন। তারপরে মাঝখানে অনেকগুলা গাছ আছে, সাইডে দিয়ে অনেকগুলা গাছ আছে। এই যে ভাই বোনেরা হাঁটতেছে। এখানে আবার দেখতে পারতেছি অনেকগুলা বাচ্চারা সাইকেল নিয়ে খেলাধুলা করতেছে, খুবই সুন্দর। ওরাও খুবই সুন্দর দাঁড়িয়ে বসে আছে। তারপরে কারোর সাথে কেউ ঝগড়া করে না, মিলেছে, খুবই সুন্দর, ভালো লাগতেছে ওদেরকে দেখে। খুবই ইচ্ছা করতেছে যে আমিও এরকম ছোট হব, এরকম ছোট হয়ে মানে হাঁটতে ইচ্ছা করতেছে, ওদের মতো আইসা খেলাধুলা করতেছে। যে একটি আপু দেখলাম খুবই সুন্দর হাঁটতেছে তারা।
কি বলবো, বলে বোঝাতে পারবো না, বাট এত সুন্দর।
বাচ্চারা খুবই সুন্দর খেলাধুলা করতেছে। এই যে আপু বসে আছে, বসে গল্প করতেছে, খুবই সময় খুবই ভালো যাইতেছে গল্প করে করে, খুবই ভালো লাগতেছে। আমারও হেঁটে হেঁটে খুবই ভালো লাগতেছে। এখানে সামনে দেখতে পাচ্ছি একটি চাচা, একটি চাচি খুবই সুন্দর ওরাও আসছে হাঁটার জন্য। হাঁটতে খুবই ভালো লাগে, হাঁটলে শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, শরীরের প্রতি রক্ত চলাচল থাকে। তো সবাই হাঁটতে যদি চান এখানে চলে আসবেন, খুবই সুন্দর জায়গা। তারপর দেখতে পারতেছি এখানে মানে খুবই নাম্বা জায়গাটা, প্রায় এ মাথা থেকে এ মাথা 15 মিনিটের মতো লেগে যায়। তো এখানে বসে গল্প করা যায়, যে গল্প করতেছে আমাদের বড় বড় ভাইয়েরা, ভাবিয়েরা, ছোট ছোট ভাই বোনেরা এরা। তারপর এখানে একটি ঘর আছে খুবই সুন্দর, তাজমহলের এই মতো, মানে বাট কিভাবে বলবো, এত সুন্দর পরিবেশ, তাজমহল কি সাথে তুলনা দিয়ে দিলাম। তো এত সুন্দর ঘরটি তৈরি করেছে একটি বাট এই ইয়ের মতো। তারপরে এই যে এখানে কত সুন্দর বৈশা আছে মানুষগুলা দেখতে পারতেছি। দোতলা মসজিদও আছে হাতের বাম পাশে, সামনে দিয়ে একটি দেখো দেখতে পারতেছো খুবই সুন্দর একটি ঘর। এখানে হয়তো বা কোনো ধরনের খাবার, রেস্টুরেন্ট বা দোকান বা যে কোনো একটি হতে পারে, তো আমি জানি না, তো অবশ্যই খুবই সুন্দর জায়গা হবে। তো এখানে খুবই সুন্দর। আমরা আস্তে আস্তে প্রথম গেটের কাছে এসে গেলাম। এখানে এদিকে ঢোকার জায়গা বড়, এখানে বসেও গল্প করতে পারবেন। তো এদিকে আবার নিচে দিয়ে হাতের ডান পাশে দিয়ে সিঁড়ি দিয়েছে গাঙ্গে দিয়ে নামার জন্য। এখানে গাং আছে, মনু গাং বলে। তো এখানে অনেক বড় গাং। তো এখানে যখন পানি থাকে তখন সিঁড়িতে থাকে, এই এখানে থাকে বাইরে দেখা যাচ্ছে এখানে। তো যখন শুকিয়ে যায় তো ওরকম বালুচর হয়ে যায়। এখানে হাঁটতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। এখানে যদি হাঁটতে চান বা আসতে চান তাহলে আসবেন, তবে খুবই সুন্দর লাগবে আসলে। আপনারা আসলে খুবই ভালো লাগবে দেখলে, আপনারা নিজ চোখে দেখলে নিজেরা বুঝতে পারবে কত সুন্দর জায়গা। এখানে দেখাই যাচ্ছে অনেকগুলা মানুষ নিচে, অনেকগুলা, কত দূরত্ব পাবে, এতগুলা মানুষ এখানে বেড়াইতে আইছে। খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
আমারও মানে মনটা অনেক খারাপ ছিল। তো আমি এখানে আসার পরে হাঁটতে হাঁটতে মানুষের সাথে কথা বলতে বা মানুষেরকে দেখতে দেখতে আমারও মনটা খুশি হয়ে ভরে গিয়েছে এত সুন্দর জায়গা দেখে। তো এরকম জায়গা কখনো কোথাও পাবে না, এত সুন্দর জায়গা। নিচে দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলা মানুষ, কত বড় জায়গা। এই যে এখানে <clears throat> একটা আপু মোনার ছবি তুলতেছে, খুবই সুন্দর কিউট বাচ্চা, ওয়াও বিউটিফুল, খুবই সুন্দর চেহারাটা, ও খুবই সুন্দর পিক তুলেছেন উনি, দেখলাম। তো এখানে এই যে কদম গাছ আছে, গাছ রয়েছে হাতের ডান পাশে নিচে দি কদম গাছ। যখন ভাবলাম এই গাছগুলা বড় হবে তখন খুবই সুন্দর লাগবে, যখন ওগুলাতে ফুল ধরবে, ফুল ধরে নিচে ঝরে পড়বে, তখন চারিদিকে লাল হয়ে যাবে ফুলের সুবাসে, গন্ধ ঘ্রাণে চারিদিক খুবই সুন্দর ঘ্রাণ জড়িয়ে পড়বে। খুবই সুন্দর জায়গা বানিয়েছে চারিদিকে। ডাইনে দিয়ে হাঁটার জন্য, তারপর ঘুরে আবার বামে দিয়ে হাঁটতে পারবে, হেঁটে মেইন গেট দিয়ে আবার চলে যেতে পারবে। তো আমরা দেখতেছি এখানে অনেকগুলা মানুষ, সামনে লাগতেছে খুবই কুয়াশার মতো, দেখি কি দেখা যায়। না, ও এখানে তো ধুমা ছিল, আমরা ভাবছিলাম আরো অন্য কিছু হতে পারে। তো এখানে মন খুলে হাসতে, হাঁটতে, চলাফেরা করতে, তারপরে ব্যায়াম একরকম হয়, বাট অনেক লম্বা জায়গা, তো খুবই সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট মনিরা খুবই সুন্দর বাচ্চারা খেলাধুলা করতেছে। তারপরে এখানে খুবই সুন্দর লাগতেছে ওদের খেলা দেখে, খুবই ভালো লাগলো, কথাও বললাম আমরা। তারপরে আবার এগিয়ে যাচ্ছি সামনের দিকে, খুবই সুন্দর লাগতেছে। তো জানি না, আপনারা আসলে বুঝতে পারবেন কত সুন্দর জায়গা। মৌলভীবাজার অনেক বড় জায়গা, অনেক বড় শহর, খুবই সুন্দর শহর। মৌলভীবাজার শহরে খুবই সুন্দর জায়গা আছে, ঘোরানো বেড়ানোর জায়গা আছে, বসার জায়গা আছে, অনেক বড় বড় পার্ক আছে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা অথবা মেইন গেট ঢোকার, দেখি আমরা সামনে এগিয়ে দেখব।
আমার স্বামী খারাপ হোক, ভালো হোক, যাই হোক, আমার সংসার তার সাথেই করতে হবে। আমি এই সংসারে যখন পা রাখছি, এখান থেকে বের হবে শুধু আমার লাশ।
তো দেখলাম ওয়াও বিউটিফুল, ওয়াও সারপ্রাইজ, এত সুন্দর জায়গা তো বলে বোঝাতে পারবো না।
মেয়ে মানুষের বিয়ে একবার হবে, তার সংসার, স্বামী, তার দায়িত্ব এগুলো সঠিকভাবে পালন করতে হবে।
উঠার নামার জন্য এত সুন্দর জায়গা, সারা এরিয়া দেখলাম পাকা করে দিয়েছে, খুবই সুন্দর করেছে মানুষরা। তো এখানে মানুষগুলা খুবই ভালো, খুবই সুন্দর করে জায়গাটা রাখছে ভালো।